আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনারা সকল কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। এই মুহূর্তে বাংলাদেশ জুড়ে বইছে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব। আমরা জানি যে এই ঘূর্ণিঝড়টি উৎপত্তিস্থল যেহেতু ভারতের ধারে, তারপর কলকাতা হয়ে পটুয়াখালী, সিটিজি তথা চট্টগ্রাম, তারপরে ভোলা জেলা, সব মিলিয়ে একেবারে বাংলাদেশের উত্তরাঞ্চল থামিয়ে তারপর কুমিল্লা হয়ে এখন সিলেটে আক্রমণ করেছে। তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেট জেলার সবচেয়ে প্রসিদ্ধ নদী এবং সবচেয়ে বড় যে নদীটি এবং গভীরতম নদী কুশিয়ারা নদীর পাড়ে মীরগঞ্জ, সেই খেয়াঘাটে। এবং ওপারেতে আপনারা দেখছেন শরীফগঞ্জ বাজার। এই যে দেখছেন খেয়াঘাটের একেবারে এই যে খেয়াঘাটের যে প্লেসটা, ওইটা নষ্ট করে দিয়েছে এই নদীর ঢেউ এত এত জোর। আপনারা তো জানেন যে কুশিয়ারা এমন একটি নদী যেটা গভীরতম এবং তার জোর অনেক। যদিও কোনো হতাহত এখনও কোনো সংবাদ আমরা পাইনি কুশিয়ারার পাড়ে বা কুশিয়ারার নদীর উপরে কোনো কথা, কিন্তু আপনারা দেখেন যে কি একটা অবস্থা নদীর, এখানে পানির ঢেউ। আপনারা দেখতে পাচ্ছেন যে এত বড় নৌকাটি কিভাবে দুলতেছে, কিভাবে দুলতেছে নৌকাটি, একটি খেলনার নৌকার মতো দুলতেছে। এটা যদিও পাড়ে বাঁধা, এটা এই দেখেন, এই যে পাড়ে বাঁধা, তারপরেও কিন্তু যদি এই নৌকাটি যদি মাঝ নদীতে যায় কেমন হবে? ভিউয়ার্স, আমি এই মুহূর্তে জানতে চাইবো যে খেয়াঘাটের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, আপনারা খেয়া কি চালু আছে? খেওয়া চালু আছে, খেওয়া চালু আছে যেহেতু ভিউয়ার্স, আমি হয়তো এপার থেকে ওপারে হয়তো যেতেও পারি। দেখতে পাচ্ছেন সেই হোটেলটাও এখন আজকে ওপেন হয়নি, অবস্থা একটু ভয়াবহ। ঘূর্ণিঝড় সিডরের পরে এটি হলো, ঘূর্ণিঝড় সিডরের পরে এটি হলো একটি বড় শক্তিশালী ঘূর্ণিঝড়। আবহাওয়াবিদরা আয়লা, সিডর, আয়লা এবং সিডরের পরে শক্তিশালী কোনো ঘূর্ণিঝড় হিসাবে এটাকে আখ্যায়িত করেছেন। গত বছরের মুখা এত শক্তিশালী ছিল না, যদিও মুখা অনেক শক্তি ধারণ করেছিল, শক্তি ধারণ করে উৎপত্তিস্থল থেকে এগিয়ে এসেছিল, তারপরে কিন্তু সারা বাংলাদেশকে এভাবে দামড়ে দেয়নি। তাছাড়া প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন না অনেকে বা জানেনও অনেকে যে এই ঘূর্ণিঝড়ের এমন প্রভাবকেই অনেকে তার নামও দিয়েছে বহুরূপী রেমাল। বহুরূপী রেমাল সময় সময় তার রূপ পাল্টাচ্ছে আর দেখাচ্ছে তার নতুন নতুন তাণ্ডব। ভিউয়ার্স, দেখেন নদীর অবস্থা কেমন। এই যে কুশিয়ারা, কুশিয়ারা নদীর পানিগুলো কিভাবে যে তুলছে, ঢেউয়ের তালটা অনেক ভয়াবহ।
পারাপার হচ্ছেন অনেকেই, যেহেতু বাড়ি যেতে হবে। এই বহুরূপী রেমাল অসংখ্য ক্ষতি করেছে, যেহেতু চট্টগ্রাম, পটুয়াখালী, ভোলা অঞ্চলের চরফ্যাশনপুর যে এলাকাটা অনেক সুন্দর, সেটাকে একবারে তলিয়ে দিছে। আর এখন তাণ্ডব চালাচ্ছে সিলেটে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে নৌকাটি ছেড়ে দিল অনেক কষ্টে, তারপরেও এপার থেকে ওপারে যেতে হচ্ছে, যেহেতু খেয়াঘাটের অনেক মানুষ এপার থেকে ওপারে শরীফগঞ্জে যেতে হয় হাকালুকির ধারে। এই যে গ্রামটি আমি আপনাদের আগের কিছু ভিডিওতে জানিয়েছি। আর সবশেষে কুশিয়ারা নদীর যে অবস্থা আমি দেখলাম, গতবারের নৌকার চেয়ে এটা অনেক ভয়াবহ এবং শক্তিশালী এই বহুরূপী রেমাল ঘূর্ণিঝড়টি। এ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে।